তো যে দেখলেন কাফের মুশরিকরা অনেক এবং ভালো একটা স্থান যেখানে যুদ্ধের উপযোগী, ওই জায়গা দখল করে নিয়েছে। তো সাহাবাই কেরাম যেখানে জায়গা পালেন ওখানে বালু, বালুর জায়গা, বালু মাঠ। তো বালুর অবস্থা হলো এমন, যত রোদ হবে তত বালুটা নরম হবে, পাড়া দিলে ওখান থেকে হাঁটা যায় না। আঠালে মাটি যত রোদ হবে তত হাঁটার জন্য, চলাফেরার জন্য উপযোগী হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কিরামকে বললেন, সাহাবীরা রে, মাঠের মাঝখানে আমাকে একটা ছোট ঘর বানাই দাও। সাহাবাই কিরাম একটা ঘর বানাই দিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘরের ভিতরে কান্না শুরু করলেন আল্লাহর কাছে। আল্লাহ, হাদিসের ভিতরে এসেছে রাসূলুল্লাহ দোয়া করতেছেন, আল্লাহ তুমি যদি চাও আজ থেকে দুনিয়ার থেকে তোমার দিনকে মিটে যাবে, শেষ হয়ে যাবে, তুমি যদি চাও ইসলাম শেষ হয়ে যাক, তুমি যদি চাও কোরআন শেষ হয়ে যাক, তুমি যদি চাও যে তোমার নাম আর পৃথিবীতে কেউ নেবে না, এটা যদি তুমি চাও আয় আল্লাহ, তাহলে তুমি ইসলামের পরাজয় দিয়ে দাও, বিজয়ের দরকার নাই। আর যদি তুমি চাও তোমার দিন তোমার জমিনে প্রতিষ্ঠিত হয়ে যাক, তুমি যদি চাও তোমার জমিনের ভিতরে কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়ে যাক, তোমার নাম নে নেওয়ালা প্রতিষ্ঠিত হয়ে যাক, হ্যাঁ দুনিয়াতে তোমার নাম নেবে এমন মানুষ ভরে যাক, তুমি যদি চাও ইসলাম টিকে যাক, আয় আল্লাহ তাহলে তুমি ইসলামের বিজয় দিয়ে দাও। যদিও মুসলমানের সংখ্যা কম, যদিও মুসলমানের কাছে তরবারি কম, যদি যুদ্ধের সামরা যুদ্ধের যে যা কিছু লাগে সবকিছুই কম ওখানে, কিন্তু তুমি ইচ্ছা করলে বিজয় দিতে পারো। আল্লাহ তুমি যদি চাও এটা, তাহলে তুমি বিজয় দান করো। তুমি যদি চাও যে ইসলামের পৃথিবীতে ইসলাম কায়েম হয়ে যাক, দিন কায়েম হয়ে যাক, তাহলে মুসলমান যে কয়জনই হোক না কেন তুমি ইসলামের বিজয় দিয়ে দাও। এমন ভাবে কান্না করা শুরু করছে। কিতাবের ভিতরে এসেছে যে রাসূলুল্লাহ এভাবে দোয়া করা সুন্নাত। তো দোয়া করতে করতে রসুলের হাত আস্তে আস্তে করে উপরের দিকে যায়, আস্তে আস্তে করে উপরের দিকে যায়। তো রাসূলুল্লাহ একটা পর্যায়ে দাঁড়িয়ে গিয়েছে, শুধু দাঁড়াই শেষ করে নেই, রাসূলুল্লাহর হাত যেন উপরের দিকে উঠছে। সাহাবাই কেরাম বলেন রসুলের বগল দেখা যাচ্ছিল। তো রাসূলুল্লাহ যখন এভাবে করে পায়ের উপরে, পায়ের আঙ্গুলের উপরে ভর দিয়ে রাসূলুল্লাহ দোয়া করা শুরু করছেন, সাহাবাই কেরাম বলেন আমাদের কাছে মনে হচ্ছিল যে রাসূলুল্লাহ আর সে আজিম ধরে ঝুলে ঝুলে দোয়া করছে আর কান্না করা শুরু করছে। আবু বকর কান্না করে, ওমর কান্না করে, উসমান কান্না করে, সাহাবাই কেরাম কান্না করে। এবার ফারুক আজম, উমর ফারুক এসে বলে, ও পয়গম্বর, ও পয়গম্বর, আপনি কিসের ভয় পাচ্ছেন? সাহাবাই কেরাম কম, এই মাঠ থেকে যদি তিনশো তেরো জন সাহাবীর তিনশো বারো জন চলে যায়, আমি উমর আমার ভিতর যতক্ষণ পর্যন্ত রূহ থাকবে আমি উমর একাত কাফেরদের সাথে লড়াই করে যাব শেষ নিঃশ্বাস পর্যন্ত।
ইমানি পাওয়ার কতটুকু ছিল, যেখানে রাসূলুল্লাহ তিনশো তেরো জন নিয়ে তিনার মনের ভিতরে একটা ভয়, হয়তো কি হয়ে যাবে। আর উমর ফারুক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একা তাদের সাথে লড়াই করতে চাই, যদি সবাই চলে যায় তাও আমি একা উমর লড়ব। তাদের ইমানি পাওয়ার এমন ছিল। দোয়া করেছে, আল্লাহ পাক দোয়া কবুল করেছেন। অল্প মানুষ ছিল, তাদের ইমানি পাওয়ার থাকার কারণে দোয়াও করেছেন, ইমানও ছিল, ইমানের পাওয়ার নিয়ে, ইমানি শক্তি নিয়ে সামনে আগিয়ে গিয়েছে। কি হয়েছে বিনিময়? আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের বিজয় দান করেছেন। এই জন্য অল্প মানুষ আস্তে আস্তে ভরে যাবে। তো শেষ পর্যন্ত আপনারা আমার আলোচনা হয়তো বিগত বছরে শুনেছেন, এবারও শুনবেন। আমার একটা সিস্টেম হলো, সামনের থেকে যদি শ্রোতা কথা না বলে আমার আলোচনা ভিতর থেকে বের হয় না। মুরগি যখন ডিম পাড়ে তো কুটকুট আওয়াজ দেয় মোরগের পাশ থেকে। মুরগি বলে যে আমার তো জীবন বের হয়ে যায়, মোরগ বলে যে তোমার কোনো সমস্যা নাই, আমি তোমার পাশে আছি, কুটকুট করে আওয়াজ করে। তো এই জন্য সামনের থেকে কুটকুটে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে আমাকে সহযোগিতা করা যাবে তো ইনশাআল্লাহ? একদম শেষ নিঃশ্বাস পর্যন্ত ইমানি পাওয়ার থাকবে তো ইনশাআল্লাহ? সবারই থাকবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াতে কি বলতেছেন আমাদেরকে, এদিকে যাই। সূরা আহজাবের সত্তর একাত্তর নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
কোরআন তেলাওয়াত করলে আল্লাহু আকবার জোরে করে বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের ভিতরে সত্তর নম্বর আয়াতে কারীমার ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দারা, হে আমার বন্ধুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বিভিন্ন ভাষায় ডাক দিয়েছেন। আল্লামা শফি রহমাতুল্লাহি আলাইহি বলেন, মুমিনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে দুইভাবে ডাক দিয়েছেন। একটা হলো ইয়া আইয়ুহান নাস, আম ভাবে ডাক দিয়েছেন। যেমন সন্তান বাবা সন্তানকে ডাক দেয়, সন্তানের নাম ধরে আব্দুর রহমান। আব্দুর রহমান মনে মনে চিন্তা করে এই ডাকটার পরে বুঝি বাবা কোনো বলে আদেশ করতে পারে, বাবার ভিতরে হয়তো রাগান্বিত অবস্থায় বাবা আছেন, এমন ডাক দেয়। আর যখন বাবা সন্তানকে ডাক দেয় তার সম্পর্ক ধরে, বাবা সন্তানকে বাবা বলে যখন ডাক দেয় তখন সন্তান মনে মনে চিন্তা করে বাবার মনটা বুঝি এখন অনেক ভালো। আল্লামা শফি রহমাতুল্লাহি আলাইহি বলেন, মুমিনদেরকে যখন আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তখন জন মুমিনেরা বুঝে বুঝে নাই, মুসলমানরা বুঝে নাই, আল্লাহ পাক এই ডাকের পরে আমাদেরকে হয়তো এমন কিছু দান করবেন যেটা যেটার জন্য আমি অনেক সফল কাম হয়ে যাব। কারণ বড় মায়া মায়া করে মহাব্বত করে ডাক দেন, যখনই এটা বলে এই ডাকটা বড় মহাব্বতের হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহর সাথে আর বান্দার সাথে যে সম্পর্ক, এই সম্পর্ক ধরে ধরে ডাক দেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দারা, হে আমার বন্ধুরা। এরপরে বলেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তোমরা ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো।